আপনাদের নিশ্চয়ই মনে আছে যে মেজর ডালিম যে ভুয়ো, অর্থাৎ এই মুহূর্তে যার ছবি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই ব্যক্তি যে মেজর ডালিম নয় সেটা আমরা প্রমাণ করেছিলাম। 6 জানুয়ারি আমরা প্রমাণ করেছিলাম যে এই মেজর ডালিম ভুয়ো। কি কিভাবে প্রমাণ করেছিলাম আপনাদের নিশ্চয়ই মনে আছে, যদি মনে না থাকে তাহলে আরও একবার আপনাদেরকে বলবো। এবং তার আগে বলি, আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক শুভাশিস ব্যানার্জি আমাদের সঙ্গে আজকে রয়েছেন, আপনাকে স্বাগত জানাই। আমি এবং শুভাশিস দা এই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম যে ইনি আসল মেজর ডালিম নন, ইনি ভুয়ো। তার প্রমাণ ধরে ধরে আপনাদের সামনে তুলে ধরেছিলাম গত 6 জানুয়ারি। শুভাশিস দা নিশ্চয়ই মনে আছে যে আমরা প্রমাণ করে দিয়েছিলাম যে মেজর ডালিম একদম ভুয়ো, কিন্তু তারপরে তাকে আর কোথাও দেখা যায়নি। কিন্তু কিভাবে আমরা প্রমাণ করেছিলাম আসুন আপনাদেরকে আরো একবার মনে করিয়ে দিই। আসুন কিছু কিছু ছবি আপনাদেরকে আমরা দেখাই যে কিভাবে দেখিয়েছিলাম। প্রথম প্রমাণ, ভুয়ো মেজর ডালিমের নাম চট্টগ্রামের মিনজানুল আরেফিন সিদ্দিকী। অর্থাৎ এই যে যাকে মেজর ডালিম হিসেবে তুলে ধরা হয়েছিল, রাদার বলা ভালো প্রজেক্ট করা হয়েছিল, তার আসল নাম মিনহাজুল আরেফিন সিদ্দিকী, ভুয়ো মেজর ডালিমের নাম, অর্থাৎ যাকে দেখা যাচ্ছে এই মুহূর্তে এবং যার পেজ আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দ্বিতীয় প্রমাণ হিসেবে আমরা যেটা দেখেছিলাম যে 30 বছর পর রাষ্ট্রদূত এবং পাইলটের কাজ করা মেজর ডালিমকে চিরকুট দিয়ে নির্দেশনা করার কি দরকার। এই দেখুন, হাতে চিরকুট দেওয়া হচ্ছে, তিনি সেটা দেখছেন এবং দেখার পরে একটু দেখুন তার পশ্চারটা চেঞ্জ হচ্ছে। এই দেখুন, তিনি চেয়ারে খানিকটা উঠে বসলেন এবং তিনি মুখে একটা হালকা হাসি, মানে তিনি কিছুটা নার্ভ পেলেন, কিছুটা অক্সিজেন পেলেন। এবং এই যে দেখুন অপেক্ষা করে আছেন চিরকুটের জন্য। ইনি যদি মেজর ডালিমই হবেন এবং তার যে লিস্ট সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে বিভিন্ন জায়গায় তিনি রাষ্ট্রদূত হিসেবে কাজ করেছেন, তিনি সেনার একটা উচ্চ পর্যায়ে ছিলেন, এই রকম জায়গায় থাকা একজন ব্যক্তিকে কি চিরকুট দিয়ে নির্দেশ দিতে হয়? এই যে দেখুন, আমরা প্রমাণ করে দিয়েছিলাম এইখানে যে ইনি মেজর ডালিম নন। 3 নম্বর প্রমাণটা এবার আপনাদের দেখাই। দেখুন তার মেকআপ, চট্টগ্রামের মিনজানুল আরেফিন সিদ্দিকী আর স্পেশাল মেকআপ করে মুজিবের খুনি ভুয়ো মেজর ডালিম। দেখুন মেকআপটা দেখুন, আমরা তো সবাই জানি যে এই মেকআপটাকে যেন কি বলা হয়, প্রস্থেটিক। এবং এই মেকআপ আমরা সিনেমাতে দেখেছি, অমিতাভ বচ্চনের উপর আমরা প্রয়োগ করতে দেখেছি একটা ছবিতে, এবং সেখানে একজন অত্যন্ত বয়স্ক মানুষের চরিত্রে তার মুখ, তার আদল, তার মেকআপ সেটাতে চেঞ্জ করা হয়েছিল।
পা পা
সেটা অনেকদিন আগেই আমরা এটা দেখেছি। দেখুন এই হচ্ছে মেকআপ। তারপর 4 নম্বর পয়েন্ট, কি কিভাবে আমরা প্রমাণ করেছিলাম যে ইনি একজন ভুয়ো ব্যক্তি? চোখের রেটিনা দিয়ে পরিচয় ধরা না পড়ার জন্য অন্যদিকে তাকিয়ে। আমরা সবাই জানি যে আই কন্ট্যাক্ট অর্থাৎ রেটিনা কিন্তু আপনার হয়ে কথা বলবে। অনেক জায়গায় দেখা যায় শুভাশিসদা, এটা আপনারাও জানেন যে অ্যাটেন্ডেন্স দিতে গেলে অনেক অফিসে তাকাতে হয় রেটিনা, মানে ওই মেশিনটার দিকে তাকাতে হয়, রেটিনা বায়োমেট্রিকের রেটিনা থাকে, কারণ এটার কোনোদিন কোনো পরিবর্তন হয় না।
হ্যাঁ, রেটিনা দিয়ে বায়োমেট্রিক
কারণ হচ্ছে রেটিনা আপনি জন্ম থেকে যেভাবে যেভাবে নিয়ে জন্মেছেন আপনার জীবনের শেষ দিন পর্যন্ত সেরকমই থাকবে। তাই টেলিপ্রম্পটার দেখে উনি পড়ছেন, ক্যামেরায় পড়ছেন না, গ্রিন স্ক্রিনের সামনে তিনি বসে রয়েছেন। ভুয়ো মেজর ডালিম কেন ক্রোমা গ্রিনের সামনে বসে রয়েছে এটাও আমরা দেখিয়েছিলাম এবং আমরা একদম পাই টু পাই হিসেব করে প্রমাণ করে দিয়েছিলাম যে ইনি মেজর ডালিম নন, ইনি একজন ভুয়া ব্যক্তি। মিনজানুল এনার আসল নাম, মিনহাজুল বা মিনজানুল এনার আসল নাম আমরা প্রমাণ করে দিয়েছিলাম। এবার আমরা এই খবরটা পরিবেশন করার পর তিনি নিজেই বলেছিলেন যে আমি মেজর ডালিম নই। শোনাবো তার কথা, তবে তার আগে শুভাশিসদার কাছে একবার যাব। শুভাশিসদা, আমরা এটা নিয়ে আলোচনা করেছিলাম এবং তারপরে পুরো বিষয়টা নিয়ে bangladesh এ কিন্তু নানা রকম কথা শুরু হয়ে গিয়েছিল।
হ্যাঁ, এটা মানে প্রচণ্ড রকমভাবে আমাদের দুজনের অ্যানালাইসিস bangladesh এ চলেছে এবং bangladesh এর অনেক জায়গা থেকে আমার বন্ধুবান্ধবরাও বলেছে, মানে অ্যাকচুয়ালি কি জানো তো, সায়েন্টিফিক অ্যানালাইসিস তো সেখানে বোঝা যায়, মানে তুমি যতই লোকাও, তুমি যতই প্র্যাকটিস করো, there are so many kinds of shades and layers, তো এইগুলোতে বোঝা যায়। আর ভারতবর্ষের টেকনোলজি, ভারতবর্ষের মাথা, ভারতবর্ষের মানুষজনের আজকে এতটা অ্যাডভান্স স্টেজে আছে না, আমাদের সাধারণত মানে সূর্যকুমারের ক্যাচ নিয়ে বিতর্ক তৈরি করে সময় নষ্ট করার মতো টেকনোলজিক্যাল সময় নেই আমাদের। আমরা এখন চাঁদে পৌঁছে গেছি, মার্সে পৌঁছে গেছি, আমরা আগামী পৃথিবী তৈরি করার কথা ভাবছি। সুতরাং আমাদের কাছে টেকনোলজি ব্যাপারটা আজকে ধমনীতে বয়ে। তো আমাদের বাচ্চারাও বোঝে আজকে বহু জিনিস যেটা অনেক দেশ বুঝতে পারে না, কোনো দেশের নাম নিচ্ছি না। এবং আমি এটাকে বলবো it's a kind of a technological try, which is not bad, it's a good try, but এই ক্ষেত্রে না করে অন্য ব্যাপারে করলে হয়তো আমরা পার্টিসিপেট করে অনেক সাহায্য করতে পারতাম, কিন্তু এই ক্ষেত্রে করেছে বলে আমাদের ধরাটাই একমাত্র কাজ হয়ে দাঁড়ালো।
মিনজানুল আরেফিন সিদ্দিকী তিনি এবার চাপে পড়ে বলছেন যে না, আমি মেজর ডালিম নই। কি বলেছেন শুনুন।
মিনহাজ ভাইয়ের সাথে দীর্ঘদিনের পরিচয়, একসাথে প্রবাসেও ছিলাম। সবাই যেটা ভুল বুঝতেছে যে উনি মেজর ডালিম, আসলে উনি মেজর ডালিম না। আর উনি সাদা মনের একজন মানুষ, ভালো মানুষ। আসলে ওনার বিরুদ্ধে যে অপপ্রচার চলছে এটা আসলে কোনো যুক্তিযুক্ত বা কোনো ভালো কোনো কিছু না। ভালো থাকবেন সবাই।
মিনহাজ ভাইয়ের সাথে দীর্ঘদিনের পরিচয়, একসাথে প্রবাসেও ছিলাম। সবাই যেটা ভুল বুঝতেছে যে উনি মেজর ডালিম, আসলে উনি মেজর ডালিম না। আর উনি সাদা মনের একজন মানুষ, ভালো মানুষ। আসলে ওনার বিরুদ্ধে যে অপপ্রচার চলছে এটা আসলে কোনো যুক্তিযুক্ত বা কোনো ভালো কোনো কিছু না। ভালো থাকবেন সবাই।
মানে উনি এটা অকপটে মেনে নিচ্ছেন যে উনি একজন সাদা মনের মানুষ। এরকম সাদা মনের মানুষ একজন গ্রিন স্ক্রিনের সামনে কেন বসতে গেলেন?
শোনো, আমি আগেও বলেছি, সাদা মনের মানুষের প্রবলেমটা কি জানো তো, মুজিবুর সাহেবের ছবিতে এদের প্রবলেম, কিন্তু মুজিবুর সাহেবের ছবিওয়ালা কাগজের এদের প্রবলেম নেই। এদের প্রবলেমটা হচ্ছে শুধুমাত্র ওনার মূর্তিতে, শুধুমাত্র ওনার ইতিহাসে। কিন্তু যখন দেশের পিতা তাদের পকেটে থাকে তখন তাদের অসুবিধা হয় না। এখন সেটা ইউএসডিতে পেয়েছে না কোন কারেন্সিতে পেয়েছে সেটা তারাই জানে। পয়েন্টটা হচ্ছে কি জানো তো, এরা যে ট্রাইটা করছে, এই ট্রাইটা কিন্তু ভীষণ রকম একটা ইন্ডিকেটিভ ট্রাই। এটা এই চেষ্টাটার পিছনে একটা কারণ আছে। এমনি এমনি গ্রিন স্ক্রিনের পাশে বসে এই একটা এপিসোড তৈরি করা হয়নি, এর পিছনে একটা হেডওয়ার্ক আছে, এর পিছনে একটা কারণ আছে, এবং সেই কারণটাকে আমাদের পৌঁছতে পারাটাই খুব প্রয়োজনীয় আজকের ডেটে। আর এই ধরনের শিশুসুলভ কাজকর্ম যেগুলো ওনারা এই ভিডিওটায় প্রথম দিন করেছিল, যেটা আমরা দুজনেই ছিলাম প্রথম দিন, যেটা আমরা ধরতে সুবিধা হয়েছিল, এই চোখ দিয়ে তাকানো, টেলিপ্রম্পটার পড়া, হাতে কাগজে ব্রিফিং নেওয়া, যে লোক ডিপ্লোমেসির লোক বা যে লোক হার্ডকোর ডিপ্লোমেসি নিয়ে কাজ করেছে সে খুব প্রি ব্রিফড জোনে কাজ করে, টু বি অনেস্ট।
হ্যাঁ,
মানে কোনোদিন দেখবে না কোনো ডিপ্লোম্যাটিক মিটিং চলার সময় কেউ কানে কানে এসে কিছু বলে যায় বা কেউ একটা চিরকুট পাস করে যায়, because every small চিরকুটে ডিপ্লোমেসি তো হয়ই না।
চিরকুটে ডিপ্লোমেসি হয় না,
আর তার থেকে বড় কথা, চিরকুট যদি আমি আর তুমি ধরো একটা ডিপ্লোম্যাটিক মিটিং করছি, তুমি কোনো একটা দেশের প্রতিনিধি, আমি কোনো একটা,
সেটা একদম বদ্ধ দরজার ভেতর হবে, সেখানে অন্য কেউ আসবেই না।
তার থেকেও বড় কথা যদি তখন আমার কাছে এসে কেউ একটা চিরকুট দিয়ে যায়, আমার ইমেজটা তোমার কাছে খুব খারাপ হয়ে যাবে। This is all about international imaging, সেটা খুব খারাপ হয়ে যায়। মানে সেই জিনিসটা কখনোই কোনো মানে রেসপন্সিবল দেশ এই ধরনের প্র্যাকটিস করেই না। কানে কানে কথা বলা, এরকম বহু প্রোটোকল আছে যে জিনিসগুলো ফলো করে না। সেকেন্ড হচ্ছে I two eye contact, খুব বেসিক কথা। যে কোনো একটা ট্রানজ্যাকশনাল নেগোসিয়েশনে যখন আমরা বসবো, আমি কোনোদিনই তুমি আমাকে খুব ইম্পর্ট্যান্ট একটা তথ্য দিচ্ছ বা তুমি আমার সাথে ইম্পর্ট্যান্ট আলোচনা করছো, I can't look here and there, I have to look straight on your eye, মানে I two I কন্ট্যাক্টটা খুব ইম্পর্ট্যান্ট। তো এই যে এইগুলো হচ্ছে বেসিক ডিপ্লোমেসিতে কার্টেসি, এই জিনিসগুলো যখন একটা মানুষের মধ্যে ফেল করছে, আমি বিশ্বাস করতে রাজি নই একটা লোক 60 বছর 65 বছর বয়স হয়ে গেলে সে ডিপ্লোমেটিক্যাল প্রোটোকলগুলোকে ভুলে যেতে শুরু করেছে।
মুখে একটা মেকআপ করে ক্যামেরার সামনে বসা ব্যক্তি, তারপরে পাশে একজনকে দাঁড় করিয়ে এই কথা বলছেন। শোনাই আরেকবার, শুনুন।
মিনহাজ ভাইয়ের সাথে দীর্ঘদিনের পরিচয়, একসাথে প্রবাসেও ছিলাম।
সবাই যেটা ভুল বুঝতেছে যে উনি মেজর ডালিম, আসলে উনি মেজর ডালিম না। আর উনি সাদা মনের একজন মানুষ, ভালো মানুষ। আসলে ওনার বিরুদ্ধে যে অপপ্রচার চলছে এটা আসলে কোনো যুক্তিযুক্ত বা কোনো ভালো কোনো কিছু না। ভালো থাকবেন সবাই। মিনহাজ ভাইয়ের সাথে দীর্ঘদিনের পরিচয়, একসাথে প্রবাসেও ছিলাম। সবাই যেটা ভুল বুঝতেছে যে উনি মেজর ডালিম, আসলে উনি মেজর ডালিম না। আর উনি সাদা মনের একজন মানুষ, ভালো মানুষ। আসলে ওনার বিরুদ্ধে যে অপপ্রচার চলছে এটা আসলে কোনো যুক্তিযুক্ত বা কোনো ভালো কোনো কিছু না। ভালো থাকবেন সবাই।
কিন্তু একটা প্রশ্ন, যে উনি বলছেন যে আমরা প্রবাসেও একসঙ্গে ছিলাম, তার মানে এখন bangladesh এ ছিলাম প্রবাসে, তার মানে এখন bangladesh এ। এবং এই যে দেখো তার মুখটা, আপনারাও দেখুন যে তার মুখটা, এই যে দুটো ছবি আমরা মেলানোর চেষ্টা করছি শুভাশিস দা, দেখুন উপরে যার নিচে যার ছবি, ওপরেও একই ব্যক্তির ছবি, কিন্তু এই মেকআপ গ্রিন স্ক্রিনের সামনে যাকে বসানো হলো তাকে তো আরো অন্যরকম দেখতে লাগছে। যদি তার সাদা মনে কাদা নাই থাকবে তাহলে মেকআপটা করে বসতে গেলেন কেন?
না, তার থেকেও বড় কথা এই কথাগুলো কোনো জাস্টিফিকেশান আজকের ডেটে অ্যাকসেপ্ট করা উচিতই না। প্রথম কথা হচ্ছে কেন বসতে গেলেন, এইখানেই তো প্রথম কোয়েশ্চেন মার্কটা আসছে।
হুম হুম
কেন আমি এরকম ধরনের কাজ করব? মানে আমার দাঁড়িয়ে আছে মানে আমি রবীন্দ্রনাথ সাইজে বসে পড়লাম, লাইভ বসে পড়লাম, এটা তো হতে পারে না। সো উনি যখন বসেছেন তার পিছনে একটা হেডওয়ার্ক আছে, আমি বারবার বলছি, তারা কিছু ভাবনা চিন্তা করেছিল এবং তারা কিছু একটা এজেন্ডার জন্যে এরকম একটা ক্যারেক্টারকে ক্রিয়েট করেছে, যেরকম একটা ক্যারেক্টার আছে, এরকম একটা ক্যারেক্টার এভাবে কথা বলছে, এর সাথে একটা সেন্টিমেন্টাল লিঙ্কেজ তৈরি করে এরকম একটা মানুষকে বসিয়েছেন।
আচ্ছা, হুম
এবং যারা ধরুন মুজিব বিরোধী মানুষ bangladesh এ, তারা কিন্তু এটাকে দেখেছে। আজকের ডেটে দাঁড়িয়ে যারা এইটাকে নিয়ে আলোচনা করছে তারা আবার মুজিবপন্থী মানুষ। এবার ওরা কোনো একটা লিঙ্কেজ তৈরি করতে, কোনো একটা নতুন ইমেজ বা কোনো একটা নতুন ধরনের একটা কনসেপ্টকে ইন্ট্রোডিউস করতে বাংলাদেশি পলিটিক্সে এই ধরনের একটা ইন্টেনশনাল কাজটা এরা করেছে। এবং এদের পিছনে হঠাৎ করে it's one fine morning আমি আর তুমি বসে পডকাস্ট করলাম একটা গান বাজনা সিনেমা নিয়ে, it's not that. এটা রাষ্ট্রনীতি নিয়ে তুমি কথা বলছো, একটা রাষ্ট্রজ্ঞান নিয়ে কথা বলছো, একটা দেশের মানে রাষ্ট্রীয় সম্পদ ছিলেন এই ভদ্রলোক যাকে ইনি খুন করেছেন, তাকে নিয়ে যখন এরম ধরনের একটা মন্তব্য সৃষ্টি করছেন, উনি তাকে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করছেন, ওখানে বসে উনি বোঝাচ্ছেন যে কি করে bangladesh কে মানে উনি বাঁচিয়েছেন ওনার হত্যা করে, সর্ট অফ থিংস। তো এই ধরনের ক্লেম যখন করছে, এটা জাস্ট একটা ভালো মানুষ মেলায় ঘুরতে গিয়ে ধরা পড়ে গেছিলো, গিয়ে একটা ইন্টারভিউ দিয়ে দিয়েছে, it's not that case. পৃথিবীর মানুষকে এত বোকা ভাবার কিছু নেই, আর গোটা পৃথিবীর মানুষের মন মানে জামাতের মতো সরল সিধে নয়, তারাও বোঝে। এবং
একদমই। তবে আমরা এবার যেদিকে একটু নজর দেব যে গত 6 তারিখের পর তো রীতিমতো হইচই পড়ে গিয়েছিল এবং bangladesh এর থেকেও নানা রকম প্রতিক্রিয়া এসেছিল, সেটা আমরা অনুষ্ঠান চলতে চলতেই দেখতে পেয়েছিলাম। কিন্তু তারপর এই ভুয়ো মেজর ডালিম গেলেন কোথায় আর কেনই বা এগুলো করা হলো, উদ্দেশ্যটাই বা কি ছিল, আসুন সেদিকে নজর দিই।
শুভাশিস দা, প্রশ্নটা এখানে এবার আমরা যখন পুরো বিষয়টা প্রচার করলাম তখনই মন্তব্যগুলো আসতে শুরু করে দিয়েছিল। যেদিন কথা হচ্ছিল এই স্টুডিওতে বসেই, 6 তারিখের পর গেলেন কোথায় এই ব্যক্তি?
দেখো, আমি সব থেকে বড় কথা হচ্ছে এই ব্যক্তি কিন্তু প্রথমে যখন কাজটা করেছেন সেটা অর্থের জন্য করে থাকুন, পাওয়ারের জন্য করে থাকুন, যে কোনো কারণ, কোনো সুবিধা পাওয়ার জন্য করে থাকুন, সেটা প্রমাণ ছাড়া বলাটা উচিত হবে না। তারপরে কিন্তু যে রিপারকেশনসগুলো এসছে সেটা কিন্তু ইন্টারন্যাশনাল মহল থেকে এসছে, শুধুমাত্র bangladesh এর কিছু মানুষ রেগে গেছে বা ভালোবেসে ফেলেছে সেটা নয়। উনি রিপারকেশনটা সম্ভবত বুঝতে পারেননি কি লেভেলে রিপারকেশন আসতে চলেছে। সেই লেভেলে রিপারকেশনটা যখন এসছে উনি অ্যাকচুয়ালি টেরটা পেয়েছেন যে কি ধরনের মানে ফ্যাসাতে উনি ফেসেছেন। তখন উনি আস্তে আস্তে সরল মানুষ, সিধে মানুষ, আমার দাদা খুব ভালো, ওই ভিডিও টিডিওগুলো বার করতে শুরু করেছে। কিন্তু already the job is done, তুমি ততদিনে অলরেডি পাঞ্চিং করে ফেলেছো জিনিসটা, বিশ্বের কোটি কোটি মানুষ তোমার জিনিস দেখে ফেলেছে। দেখা ফেলার পরে তোমাকে আইডেন্টিফাই করে নিয়েছে ঝটসে, কিছু না কিছু লোক তোকে যেত, কেউ না কেউ আইডেন্টিফাই করেছে। আইডেন্টিফিকেশন যখন হয়ে গেছে তখন এখন মুখ লোকাবে, এখন বিভিন্ন জায়গায় হাইড আউটে থাকবে। কারণ স্বাভাবিকভাবে আমার মনে হয় না he is very much a trained agent or something like that. এই একটা মানুষ যার একটা সিমিলারিটি কিছু একটা বার করার চেষ্টা করা হয়েছিল, করে তাকে প্রস্থেটিক করে বিভিন্ন রকম মেকআপ দিয়ে বসিয়েছিল। কিন্তু এ এতটা প্রশিক্ষিত লোক যদি হতো,
কিন্তু এই যে সাদা মনে কালো নেই কথাটা বলছে, তার পাশে ভাই দাঁড়িয়ে, কিন্তু তার হাতের আঙুলটা তাহলে কাটলো কেন?
ওই যে পিছনে গ্রিন স্ক্রিন কেটে দিয়েছে, হয়তো গ্রিন স্ক্রিনে টেপিং করিয়ে যদি বসিয়ে রাখে গ্রিন স্ক্রিন কেটে দিতে পারে। তো সেটা দেখো, টেকনোলজি নিয়ে না ভারতবর্ষকে না মানে ধোঁয়ায় রেখে লাভ নেই।
আমি এটাই বলছি যে দরকারটা, মানে এই যে এটাও কি বুঝতে পারিনি যে হাতটা তার কেটে দেওয়া হলো, ইনি যে কারণেই করুক না কেন হাতের আঙুলটা কেটে যে অ্যাকিউরেসি আনার চেষ্টাটা হয়েছে, এটাতে উনি সায় দিলেন কেন?
দেখো, প্রথম কথা হচ্ছে উনি যতই বোঝাবার চেষ্টা করুক যে উনি সরল সিধে খুব ভালো মানুষ একজন, আমি তোমাকে বলছি উনি যতটাই ভালো মানুষ নিজেকে প্রমাণ করার চেষ্টা করুন, সেটা উনি উনার যারা ভিডিও দেখে মানে একদম আনন্দে উৎফুল্লিত হয়েছে তাদের বোঝান, আমাদের বুঝিয়ে লাভ নেই। কারণ টেকনোলজিটা আমরা উনার থেকে এবং উনার দেশের থেকে অনেক বেশি বুঝি, এবং ডিপ্লোমেসিটাও বুঝি, এবং এজেন্ট ওয়ারফেয়ারও বুঝি। এজেন্সি ওয়ারফেয়ারটা আমরা ওদের থেকে অনেক বেটার বুঝি। সুতরাং আমরা জানি কেন একটা ইমেজকে খাড়া করা হয়, কেন সেই ইমেজকে বিভিন্ন রকমভাবে রিপ্রেজেন্ট করা হয়। আজকের ডেটে দাঁড়িয়ে আঙুলে যখন গ্রিন টেপিং হচ্ছে বা একটা স্পেসিফিক লোকের ইমেজ তৈরি করা হচ্ছে, এমন একটা লোক যে লোকটা একটা সময় রাষ্ট্রদ্রোহিতার সাথে তার তুলনা করা হতো, তো তখন উনি জানেন না যে মানে কি কারণে উনি ফেসে যেতে পারেন। মানে উনি এখন খুব সুন্দর একটা মানে ইমেজ তৈরি করার চেষ্টা করছে, দাদা আমি বুঝতে পারিনি। উনি জানেন না যাকে উনি ইমিটেট করছেন সেই লোকটা কে।
আমরা আরেকবার শোনাই বক্তব্যটা, দেখুন চাপে পড়লে কি হয়, কি ধরনের বক্তব্য বেরিয়ে আসতে পারে, শুনুন।
ভালো মানুষ। মিনহাজ ভাইয়ের সাথে দীর্ঘদিনের পরিচয়, একসাথে প্রবাসেও ছিলাম। সবাই যেটা ভুল বুঝতেছে যে উনি মেজর ডালিম, আসলে উনি মেজর ডালিম না। আর উনি সাদা মনের একজন মানুষ, ভালো মানুষ। আসলে ওনার বিরুদ্ধে যে অপপ্রচার চলছে এটা আসলে কোনো যুক্তিযুক্ত বা কোনো ভালো কোনো কিছু না। ভালো থাকবেন সবাই। মিনহাজ ভাইয়ের সাথে দীর্ঘদিনের পরিচয়, একসাথে প্রবাসেও ছিলাম। সবাই যেটা ভুল বুঝতেছে যে উনি মেজর ডালিম, আসলে উনি মেজর ডালিম না। আর উনি সাদা মনের একজন মানুষ, ভালো মানুষ। আসলে ওনার বিরুদ্ধে যে অপপ্রচার চলছে এটা আসলে কোনো যুক্তিযুক্ত বা কোনো ভালো কোনো কিছু না। ভালো থাকবেন সবাই।
আচ্ছা, একজন প্রশ্ন করেছেন, আমি এটা দেখতে দেখতে কমেন্টগুলো দেখছিলাম, সেখানে লিখেছেন এই আজকের মেজর ডালিম কি কথা বলতে পারেন না, তার পরিবর্তে অন্য একজন কথা বলে, মানে অন্য একজন কথা বলছে কেন সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। এবং ছবিটা আমি একটু দেখাতে বলবো যে যখন এই দুজনে কথা বলছেন তখন পাশের প্লেটে এটা কোন ভাষা সেটা তো আমরা বুঝতেই পারছি।
হ্যাঁ, এটা আমি বুঝিয়ে দিচ্ছি।
শুভাশিসদা যদি একটু বলো।
না, আমি এই দুটো জিনিসকেই অ্যাড্রেস করতে, যিনি প্রশ্ন করেছেন thanks to him.
হুম,
পয়েন্টটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে পিছনে ইসলামিক স্ক্রিপ্টস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের জিনিস বিভিন্ন দেশে না খুব মানে আরব, সৌদি আরবিয়া বা কাতার, ইরান, এইসব জায়গায় খুব দেখা যায় ঘরের মধ্যে এরকম বিভিন্ন রকম স্ক্রিপ্টস ঝোলানো আছে, এবং সেটা bangladesh এও হতে পারে, অস্বীকার করার কিছু নেই। কিন্তু উনি যে চুপ আছেন, এই যে কোয়েশ্চেনটা এসছে, তাতে একটা খুব সুন্দর এক্সপ্লেনেশন হতে পারে, voice is identification mark.
Actually
উনি ভয়েসটা যদি পিচ চেঞ্জ করে বলেও থাকেন বা এখানেও যদি অন্য কোনো পিচ ফেলার চেষ্টা করেন, উনি আবার ট্র্যাপড হয়ে যাবেন। এবং এটা উনি খুব ভালো মতনই জানেন যে আমার মাল্টিপল ট্র্যাপিং লেয়ারে এবার আমি পড়ে গেছি। উনি যা বলবেন, উনি হাত দেখান, উনি এরম দেখান না, আর কিছু করতে হবে না, উনি এরম দেখান, উনি যা বলবেন, whatever he says he does.
হুম। আচ্ছা, হাতের আঙুলটা কি এই মুহূর্তে কাটা মনে হচ্ছে? তো পিঠের ওপর হাতটা রাখা।
না না, কিচ্ছু হাতের আঙুল কাটা টাটা না, তার থেকেও বড় জিনিস হচ্ছে উনি দেখো, একটা ফটোগ্রাফ যখন হয় না, একটা ফটোগ্রাফ যখন ওঠে একটা মানুষের হাইট ধরে নেওয়া যায়, there is a science behind it, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
এবার যদি এই মানুষটার একটা ফটোগ্রাফ হয়, সেই ভিডিও আছে, এই ভিডিও থেকেও এই মানুষের প্রবাবল হাইট আর উনার প্রবাবল হাইট আর অরিজিনাল ডালিমের কত হাইট হতে পারে, সেই জিনিসের ইকুয়েশনও তৈরি করার লোক ভারতবর্ষে আছে। This is science. আমি বিজ্ঞানকে অস্বীকার করতে পারি না, উনি বিজ্ঞানকে
মানে একদম আমরা যে কথাগুলো বলেছিলাম সেই কথাটাই প্রমাণিত হলো। এবং আপনাদেরকে আরো একবার বলবো, আজ তক বাংলা ভুয়ো খবর করে না, ভুয়ো খবর দেয় না, সত্যের পথে থাকে এবং আমরা সত্যি কথা বলি। এবং এটাও কিন্তু আরো একটা প্রমাণ যে 6ই জানুয়ারি আমরা যে প্রমাণটা দিয়েছিলাম, আজকে এই ব্যক্তি যিনি ভুয়োর মেজর ডালিম, তিনি কিন্তু মেনে নিয়েছেন যে তিনি মেজর ডালিম নন, এটা প্রমাণিত। এবং আজ তক বাংলা যে সত্যি খবর করে এটাও কিন্তু প্রমাণিত হয়ে গেল। আমি শুভাশিসদার কাছে জানতে চাইবো, শুভাশিসদা, উদ্দেশ্যটা কি এই ব্যক্তিকে সামনে আনার?
দেখো, এটা this is very serious, this is extremely serious, এটা আমি বলছি।
Bangladesh এখন কি অবস্থান দিয়ে যাচ্ছে সেটা একটু বুঝতে হবে। Bangladesh এমন একটা অবস্থান দিয়ে যাচ্ছে, জামাত খুব ভালো মতো বুঝেছে যে যতই মারদাঙ্গা করুক, যতই বল প্রয়োগ করুক, যতই বাড়ি ভাঙুক, ইতিহাস ভাঙুক, যাকে খুশি মার্ডার করুক, যাই খুশি করুক, Bangladesh আজ না হলে কাল খুব শীঘ্রই Bangladesh কিন্তু একটা পলিটিক্যাল স্টেটাস বা পলিটিক্যাল সলিউশন পেতে চাইবে এবং তার দিকেই এগোবে। ইনফ্যাক্ট ইন্টারন্যাশনাল ফোরামও সেই জিনিসটা চাইছে। যখন Bangladesh পলিটিক্যাল সলিউশনের দিকে এগোবে তখন মেজর পলিটিক্যাল পার্টি হিসেবে আওয়ামী, বিএনপি এরা সবাই কন্টেস্ট করবে, এনপি সবাই কন্টেস্ট করবে, এরা জামাতও হয়তো কাউকে অ্যালাই করে কন্টেস্ট করবে। কিন্তু এই যে বড় বড় পলিটিক্যাল পার্টিগুলো আছে, এদের সবার একটা করে ফেস আছে, ভালো করে বুঝবে, এদের সবার একটা করে ফেস আছে যাকে জাতীয় স্তরে তাদের ন্যারেটিভ দিয়ে রিপ্রেজেন্ট করানো যাবে এবং লড়ানো যাবে। কিন্তু জামাতের সে অর্থে কোনো ফেস নেই। তাই জন্যে জামাত এই কোথা থেকে এই বিরিঞ্চি বাবাকে ধরে এনেছে, এনে একে নিয়ে ফেস বানাবার চেষ্টা করছে। এবার এর সাথে আরেকটা ইকুয়েশন মেলাও, যবে থেকে এই লোকটার আবির্ভাব ঘটেছে বা ঘটিয়েছে কোনো একজন বিখ্যাত ইউটিউবার, তারপর থেকে কি ঘটনা ঘটছে Bangladesh এ দেখো। তারপর থেকে বারংবার হিট করা হচ্ছে on the glory of Awami League, on the glory of Mujibur. বারবার মুজিবুর রহমান যে বাজে লোক, মুজিবুর রহমান খারাপ লোক, Bangladesh এর জন্য খারাপ কাজ করেছে, এটা বলে একটা এমন ন্যারেটিভ সেট করা হচ্ছে যে মুজিবুর রহমানের যারা হত্যাকারী ছিল তারা অ্যাজ if দেশনায়ক ছিল, সূর্য সন্তান, তারা অ্যাজ if দেশনায়ক ছিল।
হুম
এই ন্যারেটিভটা যদি জামাত চালিয়ে দিতে পারে, তাহলে তাদের থেকে যদি জীবিত একজনকেও আমি পেতে পারি, সে অটোমেটিক্যালি একটা হিরো হয়ে গেল।
হুম
কথা বোঝাতে পারলাম আমি? সে অটোমেটিক্যালি একটা হিরো হয়ে গেল এবং সেই লোকটাকে তখন আমি ইলেকশনে ইউজ করতে পারবো।
আচ্ছা, মানে আপনি যেটা বলছেন যে ফেস হিসেবে তুলে ধরার জন্য এই কেসটা করা হয়েছে।
সুতরাং টু ইউজ ইমেজ, ইমেজ হিসাবে প্রথম হচ্ছে একটা ইমেজ, এমন একটা ইমেজ যেই ইমেজটা দেশনায়ক, কারণ সে দেশের একটা অত্যন্ত বড় শত্রু যার নাম মুজিবুর রহমান, তার হত্যা করেছিল। এতদিন ধরে ন্যারেটিভটা পুরো উল্টো ছিল যে দেশের পিতা মুজিবুর রহমান, তার এত বড় কন্ট্রিবিউশন, তা সত্ত্বেও তাকে হত্যা করে একটা লোক ফেরার, তার নাম মেজর ডালিম। জামাত এই ন্যারেটিভটাকে ঠিক উল্টে দিতে চাইছে এবং ন্যারেটিভটা উল্টে দিয়ে কি সৃষ্টি করতে চাইছে, মুজিবুর রহমান খারাপ লোক, আওয়ামী লীগ দেশের ক্ষতি করেছে এবং তাকে যিনি হত্যা করেছেন সেই Dalim, Major Dalim is a great person. এবং তুমি যদি ইন্টারভিউটাও দেখো, ইন্টারভিউটা বারবার করে যদি চালাতে পারো বুঝতে পারবে, এই ইন্টারভিউতে উনি কিন্তু একবারও উনার প্রফেশনাল মিলিটারি লাইফ নিয়ে কথা বলেননি।
না, একদম আনটাবড়ি অন্যরকম কথা বলে গেছেন।
না, তার থেকেও বড় জিনিস যেটা উনি বলেছেন, he spoke like a political spokesperson. উনি এমনভাবে কথা বলছেন যেন একটা পলিটিক্যাল এজেন্ডাকে এস্টাবলিশ করতে উনি বসেছেন। যদি পলিটিক্যাল এজেন্ডাকে যদি উনি এস্টাবলিশ করতে বসে থাকেন, তার মানে উনার ইন্টেনশনটা কিন্তু ছিল যে পলিটিক্যাল গ্লোরি বা গরিমা যেটা তৈরি করেছিলেন মুজিবুর রহমান, সেইটাকে নষ্ট করবেন। সেইটাকে যদি হিট করে দিতে পারে এবং প্রমাণ করে দিতে পারে যে উনার হত্যাটা জাস্টিফাইড bangladesh এর স্বার্থের জন্যে, এবং তারপরে আওয়ামী লীগ যেই অত্যাচারগুলো করেছে সেটাকে যদি ম্যাপ করে দেওয়া যায়, তাহলেই প্রমাণ হয়ে যাচ্ছে যে bangladesh এ যে আগামী গভর্নমেন্ট আসছে, যাদের ইন্টেনশন হচ্ছে bangladesh এর কনস্টিটিউশনটাকে সেকুলার থেকে ইসলামিকে নিয়ে যাওয়া, বা এবং তাদের যে ইন্টেনশনটা হচ্ছে যে bangladesh এর এন্টায়ার রাষ্ট্রীয় পরিকাঠামোটা চেঞ্জ করে দেওয়ার সাংবিধানিক, সে তখন কিন্তু এই ধরনের ক্যারেক্টারগুলোকে সামনে রেখে জামাত ইলেকশনে লড়তে পারবে এবং তার জন্যেই এই ধরনের ইমেজ তৈরি করার একটা ইন্টেনশনাল অ্যাক্টিভিটি জামাত চালিয়েছে।
মানে আপনি বলছেন পুরোটাই জামাতের তৈরি করা।
দেখো, জামাত একটা, আবারও বলছি, আগেও বলেছি, বারবার বলছি, জামাত একটা টুল, ঠিক আছে? আমরা যেমন ছোট ভাই বলি ওরম ধরনের, এবার ভাই যে কেউ হতে পারে। পয়েন্টটা হচ্ছে জামাতের পিছনে কোনো একটা রাষ্ট্রীয় শক্তি কাজ করতে পারে, জামাতের পিছনে কোনো দেশের অসাধু শক্তি কাজ করতে পারে, জামাতের পিছনে কোনো ফান্ডিং এজেন্সিস কাজ করতে পারে, প্রচুর corporate agency all over the world আছে যারা ইনভেস্ট করে দেশের সরকার ফেলে দিতে আর তৈরি করতে। আজকের ডেটে এটা আমরা সবাই জানি। সুতরাং এরকম বহু শক্তি এই জামাতকে ফান্ড করতে পারে।
আমরা আরেকবার শোনাই, এই যে এই ব্যক্তির সম্পর্কে কি তথ্য উঠে আসছে, মানে এই যে আসল ব্যক্তি নয়, চাপে পড়লে বা ফেসে গেলে কতটা সত্যি বেরোয়, আসুন আরেকবার শোনাই আপনাদের।
মিনহাজ ভাইয়ের সাথে দীর্ঘদিনের পরিচয়, একসাথে প্রবাসেও ছিলাম। সবাই যেটা ভুল বুঝতেছে যে উনি মেজর ডালিম, আসলে উনি মেজর ডালিম না। আর উনি সাদা মনের একজন মানুষ, ভালো মানুষ। আসলে ওনার বিরুদ্ধে যে অপপ্রচার চলছে এটা আসলে কোনো যুক্তিযুক্ত বা কোনো ভালো কোনো কিছু না। ভালো থাকবেন সবাই। মিনহাজ ভাইয়ের সাথে দীর্ঘদিনের পরিচয়, একসাথে প্রবাসেও ছিলাম। সবাই যেটা ভুল বুঝতেছে যে উনি মেজর ডালিম, আসলে উনি মেজর ডালিম না। আর উনি সাদা মনের একজন মানুষ, ভালো মানুষ। আসলে ওনার বিরুদ্ধে যে অপপ্রচার চলছে এটা আসলে কোনো যুক্তিযুক্ত বা কোনো ভালো কোনো কিছু না। ভালো থাকবেন সবাই।
এবং তিনি কথা বলছেন না, চুপ করে দাঁড়িয়ে রয়েছেন, পাশের একজন তার সম্পর্কে গড়গড় করে বলে যাচ্ছে।
আমার কেন জানি না মনে হচ্ছে আরেকটা নেক্সট অ্যাটেম্প্ট হবে। এই অ্যাটেম্পটটা এরকম হবে যেখানে এই লোকটা, এই যাকে ভিডিওতে দেখানো হচ্ছে এই ডালিম, এই দুজনের মধ্যে একটা পার্থক্য করার চেষ্টা করবে যে আমি এই লোকটা নই। মানে একটা বলছে যে আমায় এটা ইন্টেনশনালি করিনি, আমার এই নেই, এটা হলো তো এবার নই।
এই লোকটাই এই লোক নই,
সেকেন্ড লেয়ারটা এটা আসার চেষ্টা করবো, কারণ ও এই যে ওই যে লেয়ারটা তৈরি করে ফেলেছে না, এই যে পরিমণ্ডলটা তৈরি করে এখান থেকে ছিঁড়ে বেরোতে পারছে না। এবার ও নেক্সট যে ডেসপারেট ট্রাইটা করবে সেটা বোঝানো যে আমি আর এ দুজনে এক লোক নই,
মানে ইন্টারভিউতে বসা ব্যক্তি আর যাকে এই যে মিনহাজুল বলে যাকে বলা হচ্ছে তিনি এক লোক নন।
ব্যক্তি আর আমি এক লোক নই, মিনু
মানে এটা খুব ইন্টারেস্টিং, এই বিষয়টা কিন্তু খুব ইন্টারেস্টিং, কারণ এই দুটো ছবিকে আমি প্রোডাকশন টিমকে বলবো, দুটো ছবিকে যদি একদম শুধু স্ক্রিনে পাশাপাশি রাখা যায় তাহলে এটা একটু পরিষ্কার করে বোঝা সম্ভব হবে।
নই, এটা ওর নেক্সট ট্রাই হবে।
যে এই দুই ব্যক্তি যে এক ব্যক্তি কিনা, মানে মেকআপ ব্যবহার করার পরেও এতটা পরিবর্তন হয় কিনা, কারণ একটু কাঁচা পাকা দাড়ি যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি সেখানে চুলের স্টাইলটা একটু বদলে দেওয়া হয়েছে, কাঁচা পাকা দাড়ি যে ব্যক্তি গ্রিন স্ক্রিনের সামনে বসেছিলেন মনে হচ্ছে যে তার কপালে আরেকটু বলিরেখাগুলো স্পষ্ট, কিন্তু এখানে যিনি দাঁড়িয়ে রয়েছেন তাকে দেখে মনে হচ্ছে বেশ ফ্যাশনেবল ইনি। সুতরাং মেকআপ আর আসল এই দুটো কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটা পার্থক্য। শুভাশিস দা, এই যে কাঁচা পাকা দাড়ি, খোঁচা খোঁচা দাড়ি, মাথার চুলের আঁচড়ানোর ভঙ্গিটা আলাদা, একটু ছোট করে চুল কাটা,
Bangladesh এর ফিল্ম ইন্ডাস্ট্রিতে যথেষ্ট ভালো ছবি করছে, সেইখান থেকে মনে হয় এটা একটা প্লাস পয়েন্ট যে ওদের মেকআপের জায়গাটা থেকে অনেকটা ভালো একটা জিনিস তৈরি করেছে এবং এটাকে ওই হিসাবে ইউজ করতে পারতেন। মানে একটা সিনেমা টিনেমাতে উনাকে মেজর ডালিম বুড়ো বয়সে বানাতে পারতেন, কাল্পনিক একটা চরিত্র বানাতে পারতেন, কিন্তু ওটাকে ইউটিউবে চালিয়ে একটা দেশকে এভাবে বদনাম না করলেও ভালো করতেন হয়তো।
কিন্তু এই ব্যক্তি বা উবে গেছিলেন কেন, মানে কি কাণ্ড ঘটিয়ে ফেলেছেন সেটা বোঝার পর কি তিনি কিছুটা সরে গিয়েছিলেন?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। দেখো আমি তোমাকে বলি, বিভিন্ন যদি আর্কাইভস পড়ো, বিভিন্ন রকম ঘটনার আর্কাইভস যদি পড়ো, তাহলে একটা জিনিস তুমি জানতে পারবে, বুঝতে পারবে যে গভর্নমেন্টের সাথে বিভিন্ন রকম ইন্টারাক্টিভ লেয়ারে অনেক সিভিলিয়ান চলে গেছে, যাওয়ার পরে বুঝতে পেরেছে যে তারা অনেক ভুল করছে। আমাদের দেশে কেন, বহু দেশের এরকম আছে, ইউটিউবে একটা এমন খবর ছড়িয়ে দিয়েছে যেই খবরে মার্কেটে একটা খুব বাজে ইমেজ তৈরি হচ্ছে, তখন যখন গভর্নমেন্ট তাকে ক্রস কোয়েশ্চেন করেছে বা গভর্নমেন্ট পৌঁছাবার চেষ্টা করেছে তার অন্তর্নিহিত অর্থটা, তখন সে ভয় পেয়ে গেছে। কারণ সে তো একটা উদ্যোগ নিয়ে করেছিল, ভিউজ বাড়াতে করেছিল কিংবা কোনো রকম একটা এরকম অসাধু ট্রিটমেন্ট তৈরি করার জন্য করেছিল। There can be n number of acting in diplomacy, সে করেছিল। করার পরে যখন উনি রিয়েলাইজ করেছেন যে I am a টুল, আমাকে বেসিক্যালি ব্যবহার করা হয়েছে এবং আমি ব্যবহৃত হয়ে গেছি এবং আমি আজকের ডেটে দাঁড়িয়ে কে আমার ইন্টারভিউ নিয়েছে তার থেকেও বড় রাস্তা হয়ে গেছে যে আমি কে এবং আমার সাথে একে ম্যাপ করানো এত তাড়াতাড়ি সহজ হয়ে গেছে, তখন তো উনার মনে ভয়টা ঢুকবে। রাষ্ট্রশক্তি একটা বিরাট জিনিস, সে তো মানে তার সাথে লড়াই যখন করতে নেমেছো তুমি, তোমাকে তো জানতে হবে যে তুমি যখন এই ধরনের একটা মানে ইডিওটিক স্টেপস যখন নিচ্ছ, তার দায়িত্ব তো তোমাকে আজকে নিতেই হবে ভাই।
একদম, মানে এটা খুব পরিষ্কার যে এই ব্যক্তি ডালিম নন। এবং আরও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে চাপে পড়লে যে মুখ থেকে সত্যি কথাটা বেরিয়ে যায় সেটাও কিন্তু স্পষ্ট। অর্থাৎ 6 তারিখ আমরা যেটা প্রমাণ করেছিলাম সেটা একদম হুবহু মিলে গিয়েছে। এবং শুভাশিস দা একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ কথা, একটা ইঙ্গিত এরপরে আসতে পারে যে এই দুই ব্যক্তি এক নয়, এরকমটাও বলা হতে পারে। কারণ bangladesh এর এখন যা পরিস্থিতি এবং যে ডামাডোল চলছে, মোহাম্মদ ইউনূস তিনি যেভাবে আয়নাঘরটাকে সামনে এনেছেন, গতকালই সেই আয়নাঘরটাকে দেখা গিয়েছে একটা সাজিয়ে গুছিয়ে একটা বায়নাঘরকে আয়নাঘর বলে তিনি যেভাবে সামনে নিয়ে এসছেন, এবং যে যে অভিজ্ঞতার কথা এতদিন যাদের কাছ থেকে শোনা গিয়েছিল সোশ্যাল মিডিয়াতে যে 1 ফুট বাই 2 ফুট বা 1 ফুট বাই 3 ফুট মাপের ঘর, আসলে যখন ছবিটা সামনে আনলেন মোহাম্মদ ইউনূস তখন দেখা গেল কিন্তু সেরকম নয়, সেখানে কোমট রয়েছে এবং একটা ভেজা টাওয়েলও সেখানে ঝুলছে। সুতরাং bangladesh এর এই পরিস্থিতির মধ্যে যে কোনো কিছু করা সম্ভব, যে কোনো কিছু বলা সম্ভব। এই ডালিম ওই ব্যক্তি, অর্থাৎ গ্রিন স্ক্রিনের সামনে বসা ব্যক্তি এবং এই ব্যক্তি যাকে এই মিনহাজুল বা মিনু বলা হচ্ছে, এরকমটাও পরে বলতে পারে যে এই দুই ব্যক্তি এক নয়। অর্থাৎ আমাদের দেখানো এই যে দুই ব্যক্তি, আগেই তো আমরা তাকে আইডেন্টিফাই করে দিয়েছিলাম, পিঠ বাঁচাতে এবার এরকম খেলা কিন্তু bangladesh খেলতেই পারে। তবে আজ তক বাংলা যে সত্যি প্রমাণ করেছিল যে ইনি সেই মেজর ডালিম নন, সেটা কিন্তু প্রমাণিত। অনেক ধন্যবাদ শুভাশিস দা, অনেক ধন্যবাদ আপনাকে আসার জন্য, এবং আমরা এর আগের দিনও এই একই বিষয় প্রমাণ করেছিলাম। সুতরাং আমাদের পরবর্তী অপেক্ষা থাকবে যে এর পরের ধাপ কি হয়, আপনাদের জানাতে থাকবো সেই আপডেট। দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।
সবাই।